আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে একটি মাত্র ডিম আর এক কাপ আটা দিয়ে মাত্র 10 মিনিটেই 10 থেকে 12টি প্যানকেক তৈরি করে দেখাবো। তৈরি করার কোনো ঝামেলা নেই, চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। সকাল কিংবা বিকেলের নাস্তায় এর থেকে সহজ কোনো রেসিপি আর হতেই পারে না। তো চলেন দেখি প্যানকেক তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব, হাফ কাপ চিনি দিয়ে দিব। ডিমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো ডিমটা ফেটিয়ে নিলেই কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি 10 টাকা দামের একটি গুঁড়া দুধের প্যাকেট সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে গুঁড়া দুধ বাদ দেওয়া যাবে, যেহেতু আমরা এই বেটারটা তরল দুধ দিয়ে তৈরি করব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। আগে থেকে জাল করে রাখা 1 কাপ তরল দুধ দিয়ে দিব। আমি সবগুলো উপকরণ মেপে মেপে ব্যবহার করছি, এতে করে প্যানকেকটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা যাবে। দুধ দেওয়া হলে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি যে কাপ মেপে দুধ নিয়েছিলাম সেই কাপেরই সমপরিমাণ আটা দিয়ে দিব। কাপটা আমি ভর্তি করে আটা দিয়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এর ঘনত্ব কীরকম হবে, ঠিক এরকম ঘনত্বের বেটার তৈরি করে নিতে হবে। কেক তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নেব, তবে একেবারে খুব বেশি গরম করা যাবে না। এখন আগে থেকে তৈরি করা ব্যাটার থেকে আমি এক হাতা পরিমাণ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রাখব। কিছুক্ষণ সময়ের মধ্যে দেখা যাবে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে একটা প্যানকেকের মধ্যে, অসংখ্য জালিযুক্ত হবে। একটা প্যানকেক তৈরি করতে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মতো সময় লাগবে। একটা প্যানকেক তৈরি হয়ে গেছে। চাইলে এ পর্যায়ে একটু উল্টিয়ে অপর পাশটাও কয়েক সেকেন্ড ভেজে নিতে পারেন। একটা প্যানকেক হয়ে গেছে, ভেজে নিয়েছি। অপর পাশটা কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, একটু কালার আসছে। আমার কাছে মনে হচ্ছে অপর পাশটা না ভেজে নিলেও হবে। এভাবে প্যানকেক কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে, অপর পাশ ভাজার প্রয়োজন নেই। আমি বাকি প্যানগুলো কিন্তু অপর পাশে ভাজিনি। এভাবেই খুব সুন্দরভাবে প্যানকেকগুলো হয়ে যাবে। সবগুলো প্যানকেক আমি এভাবে ভেজে উঠিয়ে নেব। এই যে দেখেন প্যানকেকগুলোর কালার মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এপাশে কিন্তু অসংখ্য জালিযুক্ত হয়েছে আর অনেক নরম। চাইলে ভিডিও দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। একটা ডিম দিয়ে মোটামুটি 10 থেকে 12টা প্যানকেক হবে। আমি এখানে 10টা তৈরি করে নিয়েছি। চাইলে এর থেকে একটু ছোট করে 12টাও তৈরি করে নিতে পারেন। সকাল কিংবা বিকেলের জন্য এর থেকে সহজ নাস্তা আর হতে পারে না। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। আজকের এই প্যানকেক রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।